আমি খাদিজা কারিম রিম, আমি হচ্ছে xuzhou medical university তে এখন MBBS পড়তে যাচ্ছি। সেকেন্ড ক্লাস স্কলারশিপ পেয়েছি, এটা টোটালি ফুললি আপনার মাধ্যমে।
আমি ফারহানা আক্তার বুশরা, আমি হচ্ছে Nantong Medical University তে যাচ্ছি।
এডমিশন জার্নিটা হচ্ছে গিয়ে আমি কমপ্লিটলি আপনার মানে ভাইয়ার উপর ডিপেন্ডেন্ট ছিলাম। আমি হচ্ছে গিয়ে এই যে আমার ফ্রেন্ড বুশরার থ্রু।
দেশটাকে মিস করবা তাই না?
অনেক।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে ইমিগ্রেশনে সুন্দর মতো যাও। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel, it's me the Besto Doctor. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকের এই ব্লগটা খুবই খুবই স্পেশাল, কারণ হচ্ছে আমার কিছু স্টুডেন্ট যারা হচ্ছে এই বছর সেপ্টেম্বর ইনটেকে চায়নাতে ভিসার জন্য আর কি এম্বাসি ফেস করবে, 2025-এ কিছু স্টুডেন্ট যাবে। তো এর মধ্যে একটা ছেলে আছে, তো সে বলতেছে ভাইয়া যেহেতু আপনি হচ্ছে ভ্লগিং করেন, তো সেক্ষেত্রে আপনি চাইলে আপনার যত স্টুডেন্ট আছে তো তাদের মধ্যে কিছু কিছু যারা কিনা হচ্ছে এগ্রি হয় যে তাদের নিয়ে ভিডিও বানানো, তো সেক্ষেত্রে আপনি চাইলে তো ভাইয়া একটা রিভিউ ভিডিও বানাইতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে আমি ভাবলাম যে হচ্ছে না একটা তাহলে করা যায়। তো আজকে হচ্ছে আমার একটা স্টুডেন্ট, একটা ফিমেল স্টুডেন্ট, তার হচ্ছে ভিসা এম্বাসি ফেস করবে, সে ইন্টারভিউ দিবে। তো সেজন্য আমি সকাল সকাল রওনা দিলাম, কারণ হচ্ছে অলরেডি 7:14 বেজে গেছে।
সো যেহেতু সকাল সকাল বের হয়েছি, পেটের মধ্যে প্রচুর লেভেলের ক্ষুধা লাগছিল, তো ভাবলাম যে না, যাওয়ার আগে আগেই খাওয়াটা কমপ্লিট করে ফেলি, কারণ হচ্ছে এম্বাসিতে গেলে দেন হচ্ছে ওইখানে যে ঝামেলাগুলো হবে তো এগুলা করতে গেলে টাইম পাবো না ব্রেকফাস্ট করা। তো সেজন্য ভাবলাম যে না, যাওয়ার আগে আগেই ব্রেকফাস্টটা সেরে ফেলি। অ্যান্ড একটা রেস্টুরেন্টে গেলাম, যাওয়ার পর পর সকাল সকাল সেই আমার পছন্দের একটা খাবার যেটা আমি বাংলাদেশ গেলে প্রায় টাইমই খাই, সেটা হচ্ছে পরোটা সাথে নেহারি অ্যান্ড হচ্ছে ডাল ভাজি, যেটা আমার অত্যন্ত লেভেলের পছন্দের একটা খাবার, যেটা আমি সকালে ব্রেকফাস্ট হিসেবে খেয়ে থাকি মাঝে মধ্যে বাংলাদেশ গেলে। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে আমরা রওনা দিব এম্বাসির জন্য, কারণ আমার অলরেডি স্টুডেন্ট তিনজন, তারা অলরেডি ওয়েট করতেছে আমার জন্য, তো আমার দ্রুত যাওয়া লাগবে। সেজন্য ভাবলাম যে না, একটা হচ্ছে পাঠাও অ্যাপসের মাধ্যমে আমরা বাইকে করে আমি আর কি চলে যাচ্ছি। একদম কারেক্ট টাইমে আমি চলে আসছি। আর এখানে আসার পর পর আমি নিজে হতবাক হয়ে গেছিলাম যে এখানে অতটা ভিড় নাই। আমি যখন হচ্ছে 2019-এ যখন হচ্ছে ভিসা এম্বাসিতে আসছিলাম, তখনকার যেই সময় ছিল আমরা সিরিয়াল পাওয়ার জন্য 1 থেকে 2 রাত পর্যন্ত এখানে বসে থাকা লাগতো। বাট হচ্ছে এখনকার যে সিস্টেম এতটা ইজি করে ফেলছে ওয়েবসাইটের মাধ্যমে, যা স্টুডেন্টদের জন্য সবচাইতে একটা ভালো একটা দিক যে ভিসা পাওয়া বা ইন্টারভিউর ক্ষেত্রে। হচ্ছে আমার স্টুডেন্টের হচ্ছে অলরেডি ইন্টারভিউ টাইম হয়ে গেছে, তো হচ্ছে বলা হয়েছে ওই টাইমে হচ্ছে ওয়েবসাইটের মধ্যে ঢুকে দেন হচ্ছে সিরিয়াল পর্যন্ত ওয়েট করা লাগবে, যার যত নাম্বার সিরিয়াল ওই সিরিয়াল অনুযায়ী তাদের ভিতরে ঢুকে ইন্টারভিউতে অ্যাটেন্ড করা লাগবে।
তো আলহামদুলিল্লাহ ফাইনালি তাদের তিনজনেরই হচ্ছে ভিসা ইন্টারভিউ কমপ্লিট অ্যান্ড হচ্ছে তাদের গার্ডিয়ান অ্যান্ড আমি সহকারে আমরা চলে আসছি ভিসা সেন্টারে, যেটা বনানীতে অবস্থিত, তাদের পাসপোর্ট জমা দেওয়ার জন্য অ্যান্ড হচ্ছে ভিসা ফি পেমেন্ট করার জন্য।
সো ফাইনালি তোমাদের এখন ভিসা কমপ্লিট হয়ে গেল নাকি, ভিসা সাবমিশন?
জি আলহামদুলিল্লাহ।
তো তোমরা সবকিছু ঠিকঠাক মতো দিয়েছো তো নাকি?
হ্যাঁ,
তো কোনো টেনশন ছিল?
ছিল আমার।
ছিল?
টেনশন তো অবশ্যই ছিল,
তো কিরকম মানে ইন্টারভিউটা কিরকম টাইপের হয়েছে তোমাদের?
নর্মাল ক্যাজুয়াল প্রশ্নই করে, নাম কি
ইজি ছিল।
ক্যাজুয়াল প্রশ্ন।
আমার, আব্বু স্পন্সর কি, ইউনিভার্সিটি নেম, আর হচ্ছে আমি কোনো
হুম হুম
মেরিটাল স্ট্যাটাস।
স্কলারশিপ পাইছি কিনা, এই ধরনের নর্মাল কোয়েশ্চেনগুলো করে, তেমন কোয়েশ্চেন।
আচ্ছা, সো এট ফার্স্ট আপু তোমার কাছে যাচ্ছি আমি, তোমার নামটা একটু কাইন্ডলি বলবা এন্ড হচ্ছে তুমি কোন ভার্সিটিতে যাচ্ছ এবং কার মাধ্যমে যাচ্ছ?
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ফারহানা আক্তার বুশরা, আমি হচ্ছে Nantong Medical university তে যাচ্ছি। আর নাজমুল ভাইয়ার থ্রুতে হচ্ছে আমার সব প্রসেসিং।
মানে হচ্ছে আমি, হ্যাঁ,
জি, নাজমুল ভাইয়ার থ্রুতে হচ্ছে আমার সব প্রসেসিং করা, একদম ফার্স্ট টু লাস্ট সব কিছু নাজমুল ভাইয়ার মাধ্যমে। আমি যখন ভাইয়াকে চিনতামই না, আমি হচ্ছে আজকেই ফার্স্ট, হ্যাঁ আজকে ফার্স্ট টাইম আমি আপনাকে ফিজিক্যালি দেখছি।
আমাকে এখনো দেখেন, আজকে ফার্স্ট দেখা হয়েছিল। হুম হুম
আর হচ্ছে তেমনভাবে চিনতামও না, আপনার সাথে কথা বলার মাধ্যমে হচ্ছে আমার খুবই মনে হয়েছে খুবই ট্রাস্টেড। তো that's why হচ্ছে আমি এত বড় হচ্ছে রিস্ক নিয়ে না, অচেনা একজন মানুষ, কাইন্ড অফ অচেনাই ছিল, তো মানুষের মাধ্যমে হচ্ছে আমি ফুল প্রসেসিংটা নিছি।
আমি SM Samia, আমিও Nantong Medical ইউনিভার্সিটিতে যাচ্ছি MBBS পড়ার জন্য। অ্যাডমিশন জার্নিটা হচ্ছে গিয়ে আমি কমপ্লিটলি আপনার মানে ভাইয়ের উপর ডিপেন্ডেন্ট ছিলাম।
হুম
আমি হচ্ছে গিয়ে এই যে আমার ফ্রেন্ড বুশরার থ্রু আপনার মানে আপনার মাধ্যমে আপনার কথা জানতে পারছি।
হুম হুম হুম
তারপর হচ্ছে আর কি।
ওকে।
আমি খাদিজা কারিম রিম, আমি হচ্ছে xuzhou medical university তে এখন MBBS পড়তে যাচ্ছি আর কি।
আচ্ছা, তো তুমি কোন স্কলারশিপ পাইছো ভাইয়া?
হ্যাঁ, আমি সেকেন্ড ক্লাস স্কলারশিপ পেয়েছি। এটা টোটালি ফুললি আপনার মাধ্যমে আর কি।
আচ্ছা, তো স্কলারশিপের অ্যামাউন্টটা কত পার্সেন্ট?
অ্যামাউন্টটা 50% স্কলারশিপ।
50% স্কলারশিপ। তোমার হচ্ছে টিউশন ফিস হচ্ছে 33,000, তো তুমি 50% স্কলারশিপ পাইছো, ঠিক না?
হ্যাঁ, 50% স্কলারশিপ। হ্যাঁ
এ কিন্তু হচ্ছে তোমার আমার ইউটিউব থেকে দেখে আমাকে নক করছিল, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, না না না
আমাকে কিন্তু কখনো দেখা হয় নাই, আঙ্কেলের সাথে কিন্তু ফার্স্ট এই ভিসাতে দেখা হয়েছে, আজকে কিন্তু ফার্স্ট কথা হয়েছে। তো আপু মানে তোমাকে একটা জিনিস জিজ্ঞেস করতে যেতেছি যে তুমি আমাকে হঠাৎ করে মেসেজ দিলা, ঠিক আছে? জাস্ট একদিনে কিন্তু কথা হয়েছিল।
হ্যাঁ,
তো তারপর আমি যখন যেই টাকা বলছি যে ভাইয়া এইটার পিছনে এইটার টাকা লাগবে, ও সাথে সাথে দিয়েছে। আচ্ছা, তোমাকে একটা কোশ্চেন করি, যদি আমি তোমার টাকা দিয়ে নিয়ে ভাইয়া যেতাম তখন কি করতাম?
না, এরকম হবে না, কারণ আপনার প্রতি আমার প্রথম থেকেই ট্রাস্ট ছিল যে এমন হবে না। আসলে মানুষ কে করে এটা বোঝা যায়, মানুষকে দেখলে বা মানুষের আচরণে বোঝা যায়।
হুম হুম
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक नहीं हुई।
তো আজকে অলরেডি আমাদের সবারই হচ্ছে এই তিনজনের একসাথে, সবাই তিন হচ্ছে একসাথে আর কি আজকে ভিসা সাবমিশন করছে ইনশাল্লাহ। তো তোমাদের ভিসা কালেক্ট করবো কবে?
12 তারিখ।
12 তারিখ। তোমাদের একসাথে এই তিনজনের 12 তারিখ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সো এই তিনজনের হচ্ছে একসাথে 12 তারিখে। তো হয়তো বা ইনশাল্লাহ তিনজনের একসাথে ফ্লাইট হবে, ঠিক আছে। অলরেডি কিন্তু আঙ্কেল আন্টিদের সাথে কথা বলা শেষ, তো হয়তো বা ইনশাল্লাহ তিনজন একসাথে ফ্লাইট হবে, বাট হচ্ছে ডোমেস্টিক ফ্লাইটটা আলাদা হইতে পারে, ঠিক আছে।
হ্যাঁ,
তো ওইটা আমি করে দিব না ইনশাল্লাহ। তো আমার জন্য দোয়া করবা। অ্যান্ড ইন ফিউচার যদি তোমাদের কেউ যদি আমার মাধ্যমে আসতে চায়, তো তোমরা কি বলতে চাও, তারা কি আসতে পারবে কিনা বা আমাকে ট্রাস্ট
রিকমেন্ডেড।
আমি একদম বলতে পারবো,
করতে পারবে কিনা?
অবশ্যই
অন্ধ বিশ্বাস যাকে বলে আর কি, চোখ বন্ধ করে।
100% ট্রাস্টেড ভাই।
আচ্ছা ঠিক আছে, thank you. তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট।
আপনি অনেক পরিশ্রম করছেন আমাদের বিষয়গুলো নিয়ে।
আচ্ছা ঠিক আছে, thank you so মাচ. আর ইনশাল্লাহ দেখা হবে এয়ারপোর্টে, ঠিক আছে। তখন আবার সুন্দর মতো একটা ভিডিও হবে ইনশাল্লাহ, ঠিক আছে। ঠিক আছে। আচ্ছা আঙ্কেল, তো দোয়া করবেন।
আসলে এই ভ্লগটা হচ্ছে আমার মানে একদম স্ক্রিপ্ট আমি করতে পারি নাই সময় সংক্ষেপের কারণে, কারণ আমি হঠাৎ করে ভাবলাম যে হচ্ছে ভ্লগটা করি, তো সেজন্য আর কি ভালোভাবে স্ক্রিপ্টটা তৈরি করতে পারি নাই। আর হচ্ছে ওদের এখন আজকে এখন পাসপোর্ট সাবমিশন কমপ্লিট ভিসার জন্য, তো এখন হচ্ছে আমার যাওয়ার পালা, আর দেখা হবে হচ্ছে এয়ারপোর্টে। ফাইনালি চলে আসলো সেই ফ্লাইটের ডেট আমার স্টুডেন্টদের, অ্যান্ড হচ্ছে শুধুমাত্র আজকে শুধু একজন ফ্লাই করবে, বাকি যেই দুইজন তারা অলরেডি ফ্লাই করে ফেলছে, কারণ হচ্ছে নেনতং মেডিকেলে রেজিস্ট্রেশন ডেট আগাই দিছিল, তো সেজন্য তারা শুরুতেই আর কি চলে গেছে, তো তাদের জন্য ভিডিওটা বানাইতে পারি নাই। তো আজকে হচ্ছে শুধুমাত্র একজনেরই হচ্ছে তার ফ্লাইট, তার হচ্ছে নাম হচ্ছে খাদিজা কারিম রিম, যে হচ্ছে আমার ইউটিউব থেকে আর কি দেখে আসছিল।
খাদিজা কারিম রিম, সো এ হচ্ছে তার পাসপোর্ট অ্যান্ড হচ্ছে তার বোর্ডিং পাস। তো আপু ফাইনালি চলে আসলো নাকি?
হ্যাঁ,
তো এখন তোমরা হচ্ছে শুধু যাবা আপু, তো ভালো মতো পড়াশোনা করবা, ঠিক আছে?
দোয়া করবেন আমার।
Have a safe journey, ঠিক আছে? সুন্দর মতো যাও, ভালো মতো পড়াশোনা করো, ঠিক আছে?
যেহেতু সে এই প্রথম যাচ্ছে চায়নাতে, অ্যান্ড চায়নার যে কালচার সব ইচ এন্ড এভরিথিং যত কিছু আছে সব কিছু তার ধারণা একটু কম, তো সেজন্য বসায় বসে সব কিছু একদম বুঝাই দিয়া দেন হচ্ছে তাকে ইমিগ্রেশনের ভিতরে দিয়েই আমি চলে আসছি বাহিরে। অ্যান্ড আজকের এই ভ্লগটা এই পর্যন্তই। অ্যান্ড তোমাদের কাছে এই ভ্লগটা কিরকম লাগছে অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবা। তো দেখা হবে নেক্সট কোনো এক ভ্লগে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।